নমস্কার, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সঙ্গে আজকে এসএসসি যে গোটা প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে সেই নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আজ আলোচনা করব। আপনারা সকলেই জানেন বর্তমান পরিস্থিতি। তা আমি আমার যে মনোভাব সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেই জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি। সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেলটা বাতিল করা হয়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় জোর ধাক্কা। রায়ে বলা হয়েছে নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, প্রতারণা হয়েছে। হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। নতুন করে নিয়োগ পরীক্ষায় বসতে পারবে যোগ্যরা। পরীক্ষায় সফল হলে নতুন করে নিয়োগ। চিহ্নিত অযোগ্যদের সুদসহ বেতন ফেরতের নির্দেশ। অযোগ্যরা বসতে পারবে না নতুন পরীক্ষায়। আগামী তিন মাস যোগ্যদের অন্য দপ্তরে নিয়োগ। এসএসসি কেলেঙ্কারি নিয়ে সিবিআই প্রকৃত তদন্ত করেনি বলা হচ্ছে, তাই আজ যোগ্যদের এই পরিণতি। কথা হচ্ছে, আমি এই নিয়ে অনেকের সঙ্গে আলোচনা করেছি, আপনাদের সঙ্গেও তাই আমি এখানে আলোচনা করবার জন্য এলাম। সিবিআই প্রকৃত তদন্ত করেনি এই নিয়ে যদি নিরপরাধ যোগ্য শিক্ষক শিক্ষিকারা সময় মতো পথে নামত এবং আদালতে যেত বা এখনও নামে এবং আদালতে এখনও যায়, তাহলে আইনি কিছু সুরাহা হতো কি বা হবে কি? আপনারা জানাবেন, আমি আপনাদের অপেক্ষায় থাকব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা গোটা ভিডিওটা একবার দেখবেন, দেখে যদি এর মধ্যে নতুন কোনো যদি আপনারা যদি খুঁজে পান আমাকে জানাবেন। আমি আপনাদের সঙ্গে আপনাদের মতামতের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, যদিও এই যে আদালতে আবার নতুন করে যাওয়া যায় কিনা যেটা আমি বললাম, এর উত্তরে অনেকেই বলেছেন আমাকে অনেক দেরি হয়ে গেছে, যখন করার ছিল তখন না করার ফলে এখন আর কিছু করার নেই। সরকারের পাতা ফাঁদে পা দিয়ে মূল্যবান সময়টা নষ্ট না করে অনেক আগেই সচেতন হয়ে এটা করা উচিত ছিল। এর সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, কোন দিন করার কি ছিল, কার রাজত্বে ছিল, কে সচেতন করবে আর কাকেই বা সচেতন করবে? সরকারের সঙ্গে যুক্ত রাজনীতিবিদরা একমাত্র বুদ্ধিমত্তার অধিকারী, আর কোনো রাজনীতিবিদ নেই বাংলায়। এত হাঁকডাক, এত লম্ফঝম্প, এত দিন জাগা, এত রাত জাগা, এত আলোর মিছিল, এত হই হুল্লোড়, এত হোক প্রতিবাদ, এত হোক কলরব, যাদবপুর, প্রেসিডেন্সি, কলকাতা, খড়গপুর বিশ্ববিদ্যালয়ে এত মেধা, জাঙ্গিয়া পড়া মেধা, ব্রেসিয়ার পড়া মেধা, অত্যাধুনিক মেধার অধিকারী আন্দোলনকারীরা সব বেকার। কোথায় গেলেন তারা? কোথায় গেল দেশের সেরা কলেজ বিশ্ববিদ্যালয়ের মেধার অধিকারীরা?
সরকারের পাতা ফাঁদই সেরা ফাঁদ, মরণ ফাঁদ। শেষ বলে কিছু কথা আছে। এই যে হতাশার কথা, অবসাদের প্রতিচ্ছবি। আপনারা কি মনে করেন, আপনারা আমাকে জানাবেন। কেউ বলছেন মসজিদের নিচে এক হাজার বছর আগে মন্দির ছিল, তার সন্ধান পেয়ে যাচ্ছে, অথচ চার বছর আগে নিয়োগে যোগ্য অযোগ্য কেলেঙ্কারি হিসাব পাচ্ছে না, তালিকা আলাদা করতে পারছে না। কথাটা ঠিকই, অসম্ভব বলে কোনো কথা আছে, কিন্তু ব্যাপারটা হলো মাথায় রাখতে হবে সময় এগিয়েছে এক হাজার বছর, সময় দ্রুত, অতি দ্রুত বদলে গেছে ও যাচ্ছে, বুদ্ধিমত্তার বিকাশ ঘটেছে দ্রুত, অতি দ্রুত, আর তাই প্রমাণ লোপাটের ব্যাপারটা এক হাজার বছর আগে মাথায় ছিল না। কথা হচ্ছে আর কি করবে? এই চাকরি কেলেঙ্কারি নিয়ে তো অনেক লড়াই, অনেক আন্দোলন হলো, আর অবশেষে হাইকোর্টের রায় সুপ্রিম কোর্ট বহাল রাখল। এখন প্রশ্ন হচ্ছে, যারা বৈধ চাকুরিজীবী তারা তো জানে তারা বৈধ, তাদের নিয়ে তাদের জড়ো করে লিস্ট তৈরি করা যায় না। বাংলাতে তো অনেক বৈধ অবৈধ আন্দোলন, ছদ্ম আন্দোলন হয়েছে ও হচ্ছে। বৈধ চাকুরিজীবীদের নিয়ে আইনি উপায়ে কোনো লিস্ট তৈরি করা যায় না, আন্দোলন সংগঠিত করা যায় না, তাদের চিহ্নিত করা সত্যি সত্যি কোনো উপায় নেই, হয়তো নেই। আপনারা বলবেন আদার ব্যাপারই জাহাজের খবর রেখে কী লাভ? কিন্তু মানুষের উন্নত মস্তিষ্ক আজ পৃথিবী গ্রহ ছাড়িয়ে উপগ্রহ, গ্রহ নক্ষত্রে পাড়ি দিয়েছে। সেই উন্নত মস্তিষ্ক যদি বৈধ ও অবৈধ চাকুরিজীবীদের লিস্ট তৈরি করতে কোনো উপায় খুঁজে না পায়, মানুষের বুদ্ধিমত্তা যদি ব্যর্থ হয়, তবে আর কি করা যাবে? তবে মানুষের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারস্থ হওয়া যেতে পারে কি? বোকার মতো হলেও প্রস্তাবটা দিয়ে রাখলাম। মানুষ যখন ব্যর্থ তখন না হয় মানুষের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার আন্দোলন সংগ্রাম না হয় শুরু হোক। একজন বললেন, আমার স্বদেশ প্রতিদিন প্রতি রাতে লুট হয়, তবুও মানুষের সংগ্রাম শেষ হয়ে যেতে পারে না। স্বদেশ জেগে থাকে, দেশবাসী জেগে থাকে। খুব ভালো লাগলো কথাটা, ঠিক কথা, সংগ্রাম হোক।
কিন্তু এই ধরনের কথা শুনে আসছি সেই কৈশোর থেকে যৌবনে পা দেওয়ার সময় থেকে আজ এই সত্তর বছর বয়স পর্যন্ত। সত্তর দশকের ভয়ঙ্কর উত্তাল ক্ষতবিক্ষত যৌবনের দিনগুলির ও সমাজের ভয়ঙ্কর রক্তাক্ত স্মৃতি আজও বয়ে বেড়াচ্ছি এক বুক ব্যথা নিয়ে। মাঝে মাঝে স্মৃতিগুলির কঙ্কাল হাত কবর থেকে উঠে আসে ঘুমের মধ্যে সামনে, কখনো বা দুই হাত পা ও শরীর কাঁপাতে কাঁপাতে হি হি করে হেসে ওঠে গভীর রাতে ঘুমের মাঝে। কেন স্বদেশ প্রতিদিন প্রতি রাতে লুট হয়? কেন কেন মানুষের সংগ্রাম শেষ হয় না মানি? কারণ যুগে যুগে নবযৌবনেরা আসবে বোকার মতো ফিরে ফিরে লুট হওয়া রাতে নিজেরাই জেগে, নিজেরাই আবার জেগে থেকে লুট হতে আসবে অজ্ঞানতা আর অনভিজ্ঞতার জামা গায়ে দিয়ে মিথ্যে আশ্বাসের গান শুনে। স্বদেশ যদি জেগেই থাকে, দেশবাসী যদি জেগেই থাকে, তাহলে লুটেরারা বারবার লুট করে কি করে? কোন ফাঁক দিয়ে? কি সেই ছিদ্র? লক্ষিন্দরের লোহার বাসর ঘরে সেই সরু চুলের মতো সেই সরু ফাঁক, সেই সরু ছিদ্র দিয়ে লুট হয়ে যায় স্বদেশ, ধর্ষিত হয় বারবার, প্রতিবার, প্রতিদিন, প্রতি রাতে মানুষের ভবিষ্যৎ জীবন যৌবন। কেন লুট হয়ে যায়? এই কথা ভেবে দেখার কি এখনও সময় আসেনি? আবার আরও একবার সংগ্রাম লুট হবে না, এর কি গ্যারান্টি আছে? এই সংগ্রাম সংগ্রাম খেলা দেখতে দেখতে চাকরিজীবীদের আয়ু লুট হয়ে যাচ্ছিল। আবার এই সংগ্রাম খেলা দেখতে দেখতে আয়ু লুট হয়ে যাবে দিনের শেষে। এই স্বদেশ লুট হতে আমার স্বর্গীয় পিতা দেখেছিল তার যৌবন ভরা জীবনে ভারত ভাগের খেলার মধ্যে দিয়ে যেতে যেতে ভয়ঙ্করভাবে লুট হতে দেখেছিল বিশ্বাস, আস্থা, ভরসা, মানবতা, চরিত্র ইত্যাদি মানবিক গুণ। বিশেষ করে উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার সময় থেকে শুরু করে সত্তর দশকের বাংলার বুকে প্রৌঢ়ত্বের কঠিন কষ্টে দিনগুলির মধ্যে দিয়ে যেতে যেতে উনিশশো উনআশি সাল মৃত্যুর দিন পর্যন্ত এ লুট আমি দেখেছি আমার কৈশোর উত্তীর্ণ সত্তর দশকের ভরা যৌবনের দিনগুলিতে। লড়াইয়ের পথে মাঠে ঘাটে কলে কারখানায় প্রত্যক্ষ মিছিল, মিটিং, গণনাট্য ইত্যাদিতে অংশগ্রহণের মধ্যে দিয়ে যেতে যেতে উনিশশো সাতাত্তর থেকে শেষে দু হাজার এগারো সাল পর্যন্ত। তারপর আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু হয়েছিল, সেই আবার দেখা নতুন স্বপ্ন ভেঙে চুরমার হওয়া দেখতে দেখতে এখনও দেখছি সত্তরোর্ধ্ব বয়সে এসে ছেলের ভরা যৌবনে ছেলের সঙ্গে বসে প্রতিদিন লুট হয়ে যাচ্ছে সবার সব স্বপ্ন, চুরমার হয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে জীবন যৌবন মিথ্যে সংগ্রামের মিথ্যে আশার গান শুনে শুনে। তাই ভরা যৌবনে পরিপূর্ণ ছেলে আমার গেয়ে ওঠে ভরাট গলায় ক্ষুব্ধ কণ্ঠে, হাজার স্বপ্ন ভেঙে চুরমার হলে হোক না ক্ষতি কি, তোমার আমার স্বপ্ন কোথায় হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে প্রতিদিন, তা জানো কি? আমার মতো তুচ্ছ এক বক্তার বক্তব্যের ভিডিও একজন দুজন জ্ঞানী ও গুণী মানুষের এবং সৎসঙ্গীদের নজরে আসে, দেখে ভালোই লাগে। তাদের কমেন্টে আমি ধন্য হই। যদিও বিশ্বজুড়ে দশ কোটি সৎসঙ্গী মাঝে বাঙালি সৎসঙ্গী ও বাংলা ভাষা বোঝে এমন সৎসঙ্গী নেহাত কম না। এছাড়া দেওঘরের বড় বড় উৎসবে এবং বিভিন্ন রাজ্যের উৎসবে বাংলা ভাষাভাষী লোক সমাগমে লক্ষ লক্ষ লোকের প্রায় সংখ্যাগরিষ্ঠ অংশই বাঙালি। সেখান থেকে বাঙালি দীক্ষিতের সংখ্যা একটা ধারণা করা যেতে পারে। কিন্তু আমার বিগত বিভিন্ন বিষয়ের উপর তৈরি করা ভিডিওর ভিউজের সংখ্যা দেখলে বোঝা যায় সৎসঙ্গীদের কাছে শ্রী ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে দেশ বিদেশেরও সৎসঙ্গ জগতের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন বিষয় পৌঁছে দেওয়ার মাধ্যমে সৎসঙ্গীদের সচেতন করে তোলার প্রচেষ্টার সার্থকতা কোথায় ও প্রচেষ্টা কতটা সফল। মাঝে মাঝে দর্শক শ্রোতাদের ভালো মন্দ কমেন্ট চোখে পড়লেই আমি আমার স্বতঃস্ফূর্ত মনের অকপট ভাব কমেন্ট বক্সে ও ভিডিওর মাধ্যমে প্রকাশ করি, তা আপনারা দেখতে পান। প্রকাশ করি নিজের বিশ্বাসের উপর দাঁড়িয়ে, কারো কাছে কোনো কিছু প্রত্যাশা না করে। প্রকাশ করি যুক্তির উপর দাঁড়িয়ে সত্যকে তুলে ধরার মানসিকতায় শ্রী ঠাকুরকে খুশি করার তাগিদে। কিন্তু কাউকে আঘাত ও অপমান করার মানসিকতা নিয়ে আমি কোনোদিন কোনো কথা বলিনি, বলি না, লিখিনি, লিখি না। নিজের ওপর আঘাত, অপমান, বেইমানি ইত্যাদি সহ্য করার শিক্ষা আমার বহুদিনের, কিন্তু শ্রী ঠাকুর ও ঠাকুর পরিবারের ওপর এবং অন্যের ওপর হলে সহ্য করি না। এ আমার চারিত্রিক বৈশিষ্ট্য। নিজের জীবনের প্রত্যক্ষ দীর্ঘ অভিজ্ঞতা, নিজের উপলব্ধিই আমার বক্তব্যের সম্বল। আবেগ আমারও ছিল, আজও আছে, কিন্তু আজ আর আবেগে ভেসে যাওয়ার চরিত্র নেই। চকমকি পাথর দেখে আমি আজ চমকাই না, আমি তার কার্যকারিতা, তার স্ফুলিঙ্গ দেখে বিস্মিত হয়েও চমকাই। স্কুল জীবন থেকে রাজনীতি, ধর্ম, ঈশ্বর, শিক্ষা ইত্যাদির পতাকার তলায় সংগঠিত মিথ্যে সংগ্রামের মিথ্যে আশার গান শুনে শুনে মন আর মুখের আকাশ পাতাল তফাৎ দেখে দেখে গিরগিটির চেয়েও দ্রুত রং বদলানো মানুষ দেখতে দেখতে আর এইসব মিথ্যে গান, মিথ্যে আশা, মন মুখের তফাৎ আর মুহূর্তে বদলে যাওয়া মানুষের ফাঁদে পড়ে হাজার হাজার ছেলে মেয়ের জীবন নষ্ট হওয়া দেখে সত্য মিথ্যে তফাৎ করতে শিখেছি। আন্দোলন, লড়াই, সব সব ইউটোপিয়া। আপনাদের মন্তব্য আমার নজরে না এলে আমি জানতে পারতাম না আপনাদের মনের কথা, জানতেও পারতাম না, জানাতেও পারতাম না আমার মনের কথা। সত্যের মুখোমুখি দাঁড়াতে ভয় কোথায়? এ তো ভাবের আদান প্রদান মাত্র। প্রতিদিন প্রতি রাত জেনারেশন বাই জেনারেশন নবীন প্রজন্ম প্রবীণ প্রজন্মের দ্বারা হচ্ছে প্রতারিত। প্রবীণ প্রজন্ম নিজের অতৃপ্ত অপূর্ণ ইচ্ছা পূরণ করার চেষ্টায় নবীনদের দাবার বোরের ব্যবহার করতে বিন্দুমাত্র লজ্জিত, দ্বিধাগ্রস্ত নয়। তাই সত্য বড় অপ্রিয়। পাড়ে দাঁড়িয়ে বই পড়ে সাঁতার শেখার শিক্ষা পাইনি ও কাউকে দিইনি। জলে নেমে বুঝেছি জলের গভীরতা, জলের নোংরা, জলের গভীরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ। আগুনে পুড়ে, আগুনের তাপে ঝলসে বুঝেছি আগুনের ভয়াবহ তীব্রতা। কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে প্রৌঢ়ত্ব, প্রৌঢ়ত্বের পর আজ পর্যন্ত প্রতিদিনই দেখতে পেয়েছি ও পাচ্ছি আমার আশপাশ, রাজ্য ও দেশ এবং বিশ্বজুড়ে pseudo movement, pseudo student movement, pseudo labour movement, pseudo independence movement, pseudo cultural movement, pseudo educational movement, pseudo religious movement, etcetera etcetera movement. তাহলে তাই মনের ভাব প্রকাশ করে ফেলি। তাই এখন প্রশ্ন হচ্ছে, ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়াকে যে বলা হচ্ছে খুন, তাই খুনের জন্য দায়ী কে? কে আসামি? সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সরকার, রাজনৈতিক দল, নেতানেত্রী, শিক্ষক শিক্ষিকা, জনগণ, সমাজ ব্যবস্থা, কে দায়ী, কে আসামি?
আপনাদের কাছে আমি উত্তরে অপেক্ষায় রইলাম। যাই হোক, বালখিল্য আমজনতার কোনো দেশের কোথাও কোনো মূল্য নেই। সত্যকে আঁকড়ে ধরে চিরকাল বাঁচতে চেয়েছিল যে আমজনতা, এখনও বাঁচতে চায় যারা, তারা জানতো না, এখনও জানে না সত্যের পোশাক পরে সামনে দাঁড়িয়ে আছে যে বা যা, সে বা তা মিথ্যা। আর সত্য উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে উন্মাদের মতো পথে ঘাটে। লোকে পাগল বলে ঢিল মেরে তাড়া করছে তাকে। সে লুকিয়ে প্রাণ বাঁচাবার জন্য একটু অন্ধকারে আশ্রয় খুঁজছে। ঘোর কলিযুগে আজ হারিয়ে গেছে সেই সহজ সরল নির্মল নিষ্পাপ পবিত্র শিশু সত্য, যে মিষ্টি হেসে বলেছিল ভরা সভাসদ মাঝে, রাজা তুমি ন্যাংটা। তাতে সভাসদেরা হয়েছিল ক্ষিপ্ত। তাই আজ মানুষ অসহায়। যতদিন না হারিয়ে যাওয়া, নিরুদ্দেশ হয়ে যাওয়া শিশু ফিরে আসছে, ফিরে এসে না বলছে রাজা ন্যাংটা, ততদিন পড়েছ মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে। শুধু বলতে পারি, যোগ্য অযোগ্য সবার বাঁচার অধিকার ও বাড়ার অধিকার আছে। প্রতিটি প্রাণ বাঁচতে চায়, বাড়তে চায়। বাঁচা ও বাড়া সবারই ধর্ম। আর এই ধর্ম রক্ষা করার অধিকার যেমন যোগ্য অযোগ্য আমজনতা সবার আছে, ঠিক তেমনি এর সাথে ধর্ম পালন করার দায়বদ্ধতাও যোগ্য অযোগ্য আমজনতা সবার। এটা যেন ভুলে না যায় সাধারণ মানুষ। ঠিক তেমনি দেশের শাসক শ্রেণীর দায়িত্ব যোগ্য ও অযোগ্য সবাইকে বাঁচার সুযোগ করে দেওয়া, যোগ্যকে আরও যোগ্য, দক্ষকে আরও দক্ষ করে তোলা, আর অযোগ্যকে যোগ্য করে তোলা, অদক্ষকে দক্ষ করে তোলা। অযোগ্য অদক্ষকে অযোগ্য অদক্ষ অবস্থায় ফেলে রেখে কেউ নিজে সারভাইভ করবে না, করতে পারবে না কেউ, কোনোদিন কেউ পারেনি। তা সে যতই ক্ষমতাশালী, ধনী, লেখাপড়া জানাওয়ালা মানুষ হোক না কেন। যদি নিজে সারভাইভ করতে চাও তাহলে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথাটা একবার স্মরণ করতে হবে আমাদের সবাইকে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, make the unfit fit, that is survival of the fittest. অযোগ্যকে যোগ্য করে তোলায় যোগ্যতমের বেঁচে থাকার উপায়, নতুবা সেই গোড়া কেটে আগায় জল দেওয়ার মতো দর্শন নিশ্চিত মৃত্যুর দর্শন, ধ্বংসকে আবাহন করার দর্শন। আসুন একবার শুনে নিই এ বিষয়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিস্ময়, সর্বসমস্যার সমাধানকারী শ্রী ঠাকুর কি বলেছিলেন। আমেরিকার Harper and Brothers book publishers থেকে প্রকাশিত বিখ্যাত বই ocean in a tea cup, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় একটা চায়ের কাপে মহাসমুদ্র। এই বইয়ের বিখ্যাত লেখক খ্রিস্টান ধর্মাবলম্বী আমেরিকান রে হাউজারম্যান জুনিয়র শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত ভক্ত ছিলেন। তিনি একবার শ্রী ঠাকুরের সঙ্গে যাজন কার্য নিয়ে আলোচনা চলাকালীন শ্রী ঠাকুরকে কোনো এক অযোগ্য ব্যক্তি তার সাথী ছিল, সেই অযোগ্য সাথী, সে অযোগ্য ব্যক্তি সম্পর্কে আমেরিকান ভক্ত রে এ হাউজারম্যান জুনিয়র বলেছিলেন, but Thakur, survival of the fittest, that young man was not fit enough to be with us. He could not survive. Survival of the fittest. যার বাংলা অর্থ করলে দাঁড়ায়, কিন্তু ঠাকুর, যোগ্যতমেরই বেঁচে থাকা, সেই যুবকটি আমাদের সাথে থাকার মতো যথেষ্ট উপযুক্ত যোগ্য ছিল না, সে টিকতে পারেনি, যোগ্যতমেরই বেঁচে থাকা। এই কথা শুনে সেদিন শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে হাউজারম্যানদার দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলে উঠেছিলেন, survival of the fittest? I don't believe this. First make the unfit fit, then only you will survive. Make the incompetent competent, then only you will survive. Make the incapable capable, then only you will survive. Make the inefficient efficient, then only you will survive. Otherwise, whether you will survive or not, I have my own doubts. I can't guarantee that you will survive. Make only the survive, make only the unfit fit, only then you will survive. Make only the unfit fit, only then you will survive. ঠাকুর বললেন, হাউজারম্যানদার কথা শুনে দৃঢ় কণ্ঠের ঠাকুর হাউজারম্যানদার দিকে তাকিয়ে বললেন, যোগ্যতমদের বেঁচে থাকা আমি এটা বিশ্বাস করি না। প্রথমে অযোগ্যদের উপযুক্ত করে তোলো, তারপর কেবল তুমিই বেঁচে থাকবে। অযোগ্যদের উপযুক্ত করে তোলো, তারপর কেবল তুমিই বেঁচে থাকবে। অক্ষমদের সক্ষম করে তোলো, তারপর কেবল তুমিই বেঁচে থাকবে। অদক্ষদের দক্ষ করে তোলো, তারপর কেবল তুমিই বেঁচে থাকবে। অন্যথায় তুমি বেঁচে থাকবে কি না আমার নিজের সন্দেহ আছে, আমি গ্যারান্টি দিতে পারি না তুমি যে বেঁচে থাকবে। শুধুমাত্র অযোগ্যদের উপযুক্ত করে তোলো, তাহলে কেবল তুমিই বেঁচে থাকবে। রাজ্য দেশে নেতাদেরকে পৌঁছে দেবে এ কথা। তাই এই জন্যেই এই ভিডিওতে আমার আশা, আমি আপনাদের কাছে বললাম। এবার আপনাদের যা মনে হয় আপনারা সেটাই করবেন। আজকের মতো বিদায়, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, জয় গুরু।